অলৌকিক মুহূর্ত, অযোধ্যায় রামলালা ফিরতেই দর্শন করতে এলেন স্বয়ং হনুমান। কিছুদিন আগেই রামলালা এসেছেন অযোধ্যায়। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলে গিয়েছে অযোধ্যার রাম মন্দিরের দরজা। আর রামলালা ঘরে ফিরতেই তার দর্শন করতে এলেন তার পরম ভক্ত শ্রী হনুমান। জানা গিয়েছে, রাম মন্দির উদ্বোধনের দ্বিতীয় দিনেই শ্রীরামের দর্শন করতে আসে এক হনুমান। রাম ভক্তকে দেখে বাধা দেননি কেউই, তাকে প্রাণ ভরে দর্শন করতে দেওয়া হয়। রাম মন্দিরে ঢুকে পড়া সত্ত্বেও হনুমান কাউকে বিরক্ত করেনি বলেই জানানো হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফে। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের তরফে জানানো হয়েছে, মঙ্গলবার বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিট নাগাদ একটা হনুমান দক্ষিণ গেট দিয়ে রাম মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে। সোজা মূর্তির কাছে পৌঁছে যায় হনুমানটি। এদিকে নিরাপত্তা রক্ষীরা হনুমানটিকে দেখেই দৌড়ে আসে। তাদের ভয় ছিল মূর্তি ফেলে দিতে পারে হনুমানটি, কিন্তু তাদের ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করে হনুমানটি। চুপচাপ হনুমানটি হেঁটে উত্তর দিকের গেটের দিকে চলে যায়, কিন্তু সেই গেটটি বন্ধ থাকায় পূর্ব দিকের দরজার দিকে এগিয়ে যায় সেই হনুমান। সেখানে ভিড়ের মধ্য দিয়েই বেরিয়ে যায় হনুমানটি। হনুমানকে রাম মন্দিরে দেখে হকচকিয়ে যান সকলেই। নিরাপত্তা রক্ষীরা বলেন, এ যেন স্বয়ং হনুমানজি রামলালাকে দেখতে এসেছেন। অনেক ভক্তরাই মনে করেছেন এই হনুমানটি হল আসল ভগবান শ্রী হনুমান। তিনি এত যুগ পরে রামলালাকে দর্শন করতে এসেছেন আবার অযোধ্যায়। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন আরেকটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagker Kotha. নমস্কার।